হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা, আশা করি তোমার সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের ইতিহাসের একেবারে শেষ মুহূর্তের লাস্ট মিনিট চার মার্কের অধ্যায়ভিত্তিক সাজেশন। আশা করা যায় এখান থেকেই সমস্ত প্রশ্নই কিন্তু পরীক্ষাতে তোমরা কমন পেয়ে যাবে। দেখো, প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো পড়বে, আত্মজীবনী হিসাবে জীবন স্মৃতি সত্তর বৎসর জীবনে ঝরা পাতা সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো। টিকা লেখো নতুন সামাজিক চর্চা, নারী ইতিহাস চর্চা, খেলার ইতিহাস চর্চা কীভাবে জনপ্রিয় হয়ে উঠেছে তা আলোচনা করো। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে সরকারি নথিপত্রের গুরুত্ব কী? আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসাবে বঙ্গদর্শন পত্রিকা ও সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কী? দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে হুতুম প্যাঁচার নকশা থেকে কলকাতার সামাজিক ইতিহাস লেখো। রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ কী ছিল? নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা বা রাজা রাধাকান্ত দেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। নেক্সট পড়বে আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা আলোচনা করো। টিকা লেখো নীলদর্পণ নাটক বা নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকে ভারতের সরি বাংলায় সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। নেক্সট পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান আলোচনা করো। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে উনিশ শতকে কোন সমাজচিত্র পাওয়া যায় তা আলোচনা করো। উডের নির্দেশনামা সুপারিশগুলি লেখো। বাংলার সমাজ সংস্কার আন্দোলনে নববঙ্গ দলের ভূমিকা বিশ্লেষণ করো। নেক্সট তৃতীয় অধ্যায়, টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ, কোল বিদ্রোহ। তিতুমিরের ওয়াহাবি আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ঔপনিবেশিক সরকার কী কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করে? নীল বিদ্রোহে বাঙালি শিক্ষিতদের মনোভাব সংক্ষেপে আলোচনা করো। উনিশ শতকে ভারতে কৃষক অসন্তোষ বা বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। চতুর্থ অধ্যায়, ভারত সভা কবে গঠিত হয়, এই সভা গঠনের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। আনন্দবাজার উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল? গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ কী বলতে চেয়েছেন? টিকা লেখো ইলবার্ট বিল বিতর্ক, বর্তমান ভারত, ভারত সভা। নেক্সট মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কী মনোভাব ছিল তা আলোচনা করো। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য আলোচনা করো। উপভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কলা কতটা যুক্তিযুক্ত? পঞ্চম অধ্যায় ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার পরিচয় দাও। বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও তার প্রতিষ্ঠিত ছাপাখানার কিরূপ অবদান ছিল? আধুনিক বিজ্ঞান চর্চার বিকাশে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। Indian Association for the Cultivation of Science এর প্রতিষ্ঠা এবং বাংলার আধুনিক বিজ্ঞান শিক্ষাদানের ক্ষেত্রে ভূমিকা সম্পর্কে আলোচনা করো। টিকা লেখো Kolkata Medical College, Bengal Technical Institution. ষষ্ঠ অধ্যায়, টিকা লেখো সর্বভারতী কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, মোপাল বিদ্রোহ। নেক্সট বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। অহিংস অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। ভারতে বামপন্থী ভাবধারার প্রসারে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কী?
সপ্তম অধ্যায়, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা আলোচনা করো। আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। দলিত আন্দোলনে গান্ধী ও আম্বেদকর বিতর্ক আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা সম্পর্কে যা জানো লেখো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে দীপালি সংঘের ভূমিকা আলোচনা করো। টিকা লেখো, অনুশীলন সমিতি, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, লীলা নাগ বা রায়, রশিদ আলী দেবর। অষ্টম অধ্যায়, জুনাগড় ও হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল তা আলোচনা করো। উদ্বাস্তু সমস্যা সমাধানে স্বাধীন ভারত সরকারের উদ্যোগ সম্পর্কে লেখো। কীভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তিতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো। স্বাধীনতার পর ভারতের সামনে কী কী সমস্যা দেখা দিয়েছে। টিকা লেখো, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা। ভালো করে দেখে নাও। এই মাত্র কয়েকটি প্রশ্ন কিন্তু তোমরা এই বছরের মাধ্যমিক পরীক্ষার জন্য তোমরা কিন্তু অবশ্যই অধ্যয়ন করে যাবে। আর এই প্রশ্নপত্রের উত্তরে যে পিডিএফ ফাইল সেটা কিন্তু আমাদের যে ফেসবুক পেজ রয়েছে এডুকেশন ফ্যামিলি, সেখানে কিন্তু আমরা আপলোড করে দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা সেখান থেকে সংগ্রহ করে নেবে। আমরা কিন্তু ইতিমধ্যেই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের প্রতিটি বিষয়েরই কিন্তু লাস্ট মিনিট অধ্যায়ভিত্তিক সাজেশন কিন্তু আপলোড করে দিয়েছি। তোমরা যদি এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকো, ভিডিওগুলো কিন্তু তাড়াতাড়ি দেখে নাও। আশা করা যায় প্রতি বছর নেই এবছরও তোমরা কিন্তু আমাদের সাজেশন অংশ থেকেই সমস্ত প্রশ্নই কিন্তু মাধ্যমিক পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। সেহেতু ভালো করে তোমরা সাজেশনটা দেখে নাও।